বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে ব্লাউজ ফর্মা কী করে তৈরি করতে হয় সেটাই দেখাবো এবং সেই ফর্মাটা ধরে তোমরা অনেকগুলো ব্লাউজ কি করে একসাথেই কাটিং করে নিতে পারবে এই ভিডিওটা দেখলে কিন্তু শিখতে পারবে। এইভাবে তোমরা যদি ফর্মার সাহায্যে ব্লাউজ কাটিং করো, তোমরা অনেকগুলো ব্লাউজ একসাথে ফিটিংসের সাথে কাপড় বাঁচিয়ে কাটিংটা করতে পারবে এবং তোমাদের টাইমটাও কিন্তু সেভ হবে। এখানে দেখো থার্টি ফোর সাইজের জন্য এই ব্লাউজটা আমি কাটিং করে নিয়েছি। এখানে দেখো চারটে ব্লাউজ পিস কিন্তু আমি একসাথে তোমাদেরকে কাটিং করে দেখাবো। এখানে কিন্তু আশি সেন্টিমিটার করে প্রত্যেকটা ব্লাউজের জন্য কাপড় নিয়েছি আমি। এটাকে আমি কিন্তু প্রথমেই কাপড়ের কাটিংটা করব না, প্রথমে এখানে ব্লাউজটার ফর্মাটা তৈরি করে নেব। তারপর এই ফর্মার সাহায্যে তোমাদেরকে কিন্তু চারটে ব্লাউজই একসাথে তোমাদেরকে কাটিং করে দেখাবো। এইভাবে তোমরা যদি ফর্মার সাহায্যে ব্লাউজ কাটিং করো তাহলে তোমাদের কিন্তু ব্লাউজটা কখনোই কাটিং করার পরে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে পেছন পার্টটাকে আগে কাটিং করতে হবে, তার জন্য এখানে দেখো লম্বার মাপ নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি এবং বন্ধুরা এখানে লম্বার মাপ আমি পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। তার সাথে পট্টি কাপড়টাও একবারে নিয়ে এক্সট্রা দেখো এক ইঞ্চি মতো বেশি নিয়ে নিচ্ছি, কেননা এখানে আলাদা করে হেম বা পট্টি কাপড় আমি লাগাবো না, তার জন্য ষোলো ইঞ্চি নিয়ে নিলাম। এইভাবে করে দেখো দুই দিকেই ভালো করে মার্জিনটা দিয়ে নিয়েছি। এবার তোমরা চৌত্রিশ সাইজ বডি বডির জন্য এখানে সাড়ে এগারো ইঞ্চিতে চওড়ার মাপটা নিয়ে নেবে। দেখো এখানে সাড়ে এগারো ইঞ্চিতে চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ভিডিওটা কিন্তু খুব সহজে ধাপে ধাপে তোমাদের বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য ফর্মা তৈরি করা দেখাবো। এইভাবে তোমরা নিজে থেকেই কিন্তু ঘরে বসে ফর্মা তৈরি করে নিতে পারবে। এবার দেখো প্রথমে চৌকো বক্স করে নিলাম, তারপর এবার উপর থেকে এভাবে করে কাঁধের মাপটা নিয়ে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চিতে। যেখানটায় কাঁধের মাপটা শেষ হয়েছে এখান থেকে মোহরার মাপটা নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চিতে। এভাবে করে নেওয়ার পরে স্কেল দিয়ে তোমরা মার্জিনটা টেনে নেবে এভাবে করে। তারপর বন্ধুরা দেখো এক ইঞ্চি ওপরে এইভাবে। এবার বন্ধুরা এখানটায় রাউন্ড শেপ দিয়ে দিলাম। তারপর এখান থেকে পরে আমি তোমাদেরকে বডির মাপটা নিয়ে দেখাবো। এবার গলার মাপ নিয়ে নিতে হবে। এখানটায় যেহেতু পেছনে ফিতে দিতে হবে সেইভাবে আমি ফর্মাটাকে তৈরি করছি, পেছনে ফিতে দিয়ে দিয়ে তৈরি করব। তার জন্য এখানে গলার মাপটা নিয়ে নিলাম তিন ইঞ্চিতে এবং গলার ডিপটা নিয়ে নেব এখানটায় সাড়ে দশ ইঞ্চিতে। বন্ধুরা গলার ডিপ তোমরা চাইলে এক ইঞ্চি দু ইঞ্চি বেশি কম করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তারপর নিচের দিকে দেখো হাফ ইঞ্চি বাড়িয়ে এভাবে করে সাড়ে তিন ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে এইভাবে সোজা তোমরা মার্জিনটা টেনে নেবে। দেখো এখানে মার্জিনটা টেনে নেওয়ার পরে হালকা হাতে এইভাবে করে রাউন্ড শেপ করে দিতে হবে। দেখো এইভাবে করে রাউন্ড শেপটা করে দিলাম।
এবার বন্ধুরা এখানে চওড়ার মাপটা উপরে যেহেতু আছে সাড়ে এগারো ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য এখানে দশ ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম এবং নিচের জন্য এক ইঞ্চি কমিয়ে নিলেই কিন্তু তোমরা ফিটিংসের মাপটা পেয়ে যাবে। দেখো এইভাবে করে প্রত্যেকটা পয়েন্ট এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা এখানটায় দেখো টিকেনের জন্য সাড়ে চার ইঞ্চি এই পাশ থেকে স্ট্রেট মার্জিন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কেটে নেব। এটা গেল ব্লাউজ ব্যাক পার্ট। এবার বন্ধুরা এই ব্যাক পার্টটাকে ধরেই কিন্তু সামনের পার্টটাকে কাটিং করতে হবে। ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য ব্লাউজ খুব সহজেই কিন্তু কাটিং করে নিতে পারবে। এইভাবে করে ফর্মা যদি তোমরা তৈরি করে নাও বন্ধুরা, তাহলে কিন্তু ব্লাউজটা যখন কাটিং করবে কখনোই তোমাদের ব্লাউজ পার্টটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো পেছন পার্টটাকে প্রথমে কেটে নিলাম, তারপর এবার পেছন পার্টটাকে সামনের পার্টের উপরে ধরে এবার সামনের পার্টের জন্য এখানটায় দেখো চার ইঞ্চি মতো, না এখানটায় পাঁচ ইঞ্চি মতো বেশি নিয়ে নেব চৌত্রিশ সাইজের ক্ষেত্রে। তারপর দুই দিকে এক ইঞ্চি করে বেশি নিয়ে নিতে হবে, যেহেতু এখানে সামনের পার্টের প্রত্যেকটা পার্টই কিন্তু একসাথে বেরিয়ে যাবে, তার জন্য এখানটায় দুই দিকে এক ইঞ্চি করে বেশি নিয়ে নিলাম। তারপর এবার ব্যাক পার্টের শেপটাকে ভালো করে এখানে বসিয়ে নিতে হবে। এবার বন্ধুরা সামনের গলার জন্য যখন দেখবে কোনো লম্বা মানুষের ক্ষেত্রে কাটিং করছো, সেক্ষেত্রে কিন্তু গলার মাপটা ছয় ইঞ্চি নিয়ে নিতে হবে। আর যদি নর্মাল সাইজের মানুষ হয় সে সেক্ষেত্রে নর্মাল মাপটা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চিতে নিতে হবে। দেখো এখানটায় ছয় ইঞ্চি নেওয়ার পরে তারপর সেখান থেকে কিন্তু কাটরির মাপটা নিয়ে নেব। এক নম্বর কাটরির জন্য এখানে দেখো ছয় ইঞ্চি ডিপ নিয়ে নিচ্ছি। এক নম্বর কাটরির জন্য ঝুলের মাপ এখানে ছয় ইঞ্চি নিতে হবে। বন্ধুরা এটা কিন্তু চৌত্রিশ সাইজ কিংবা বত্রিশ সাইজ বডির জন্য এই মাপটা নিতে পারো তোমরা। দেখো এখানটায় বারো ইঞ্চি নিলাম টাক্স পয়েন্টের জন্য, কেননা এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, থাকবে এগারো ইঞ্চি। এক এখানটায় হাফ ইঞ্চি যাবে, উপরে গলার এখানটায় হাফ ইঞ্চি চলে যাবে, তখন টাক্স পয়েন্টের মাপ থাকবে এগারো ইঞ্চি। এবার বন্ধুরা এখানে যে মার্জিনটা দিয়েছি এখানটায় চওড়ার মাপটা নিয়ে নেব সাড়ে আট ইঞ্চিতে এবং এটার সেন্টার পয়েন্টে সাড়ে চার ইঞ্চিতে, সাড়ে আট যেহেতু তাহলে চার দশমিক দুই ইঞ্চিতে এখানে কিন্তু সেন্টার পয়েন্টের মাপ চলে আসবে। তারপর এখান থেকে দেড় ইঞ্চি উপরে পয়েন্ট করে নিতে হবে এবং এই পাশ থেকেও দেড় ইঞ্চি উপরে পয়েন্ট করে নিতে হবে।
দেখো এইভাবে করে পয়েন্টটা করার পরে ভালো করে এরকমভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। বন্ধুরা তোমরা যদি এইভাবে কাটরি ব্লাউজটাকে কাটিং করো না, তখন কিন্তু সেলাইয়ের পরে দেখবে ব্লাউজটার ফিটিংস কিন্তু অসাধারণ হবে। এবার দেখো তালপাটের জন্য হাফ ইঞ্চি এই পাশ থেকে রাউন্ড শেপ করে নিলাম এবং এখান থেকে আড়াই ইঞ্চি এই পাশ থেকে পয়েন্ট করে দেখো হালকা হাতে এইভাবে করে তোমরা শেপটা দিয়ে নেবে এক নম্বর কাটরির জন্য। এবার গলার জন্য এইভাবে করে দেড় ইঞ্চি নিচে নামিয়ে শেপটা দিয়ে নেব। এবার বন্ধুরা এখান থেকে কিন্তু এইভাবে করে কোনা করে মিলিয়ে দিতে হবে। দেখো কাটরির শেপটা কিন্তু চলে এসছে, এক নম্বর কাটরি এটা। তারপর বন্ধুরা এক নম্বর কাটরি যেখানে শেষ হয়েছে সেখান থেকে দুই নম্বর কাটরির জন্য ঝুলের মাপটা নিয়ে নিলাম। দেখো সাড়ে চার ইঞ্চিতে এভাবে করে নেওয়ার পরে স্কেল দিয়ে মার্জিন টেনে নিতে হবে। তারপর এখানটায় এক নম্বর কাটরিতে যে যেমন চওড়া নিয়েছিলাম সেই রকম চওড়া নিয়ে নিতে হবে সাড়ে আট ইঞ্চিতে এবং চার দশমিক দুই ইঞ্চিতে সেন্টার পয়েন্টের মাপটা নিয়ে নিলাম এবং উপরে দেড় ইঞ্চি উপরে পয়েন্ট করে নিতে হবে। এবং নিচের দিকটায় এখানটায় দেখো হাফ ইঞ্চি এবং এখানটাও হাফ ইঞ্চি এভাবে করে নিয়ে দেখো এখানটাও কিন্তু রাউন্ড শেপ করে এইভাবে করে মিলিয়ে দেব। দেখো এইভাবে করে মিলিয়ে দিলেই কিন্তু দেখো দুই নম্বর কাটরির শেপটা চলে আসবে। দেখো এইভাবে করে তারপর এখানটাও কোনা করে এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এটা গেল বন্ধুরা আমার দুই নম্বর পার্ট। দেখো কত সহজে সূত্রের সাহায্যে তোমাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি। তাছাড়া যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এইভাবে করে বেল্ট পার্টের জন্য এখানটায় হাফ ইঞ্চি নিচে নামিয়ে নিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তারপর এখান থেকে দেখো এভাবে করে সোজা দাগ টেনে নিলাম। এবার বন্ধুরা এখানে যেহেতু হুক হেমপট্টির জন্য এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, এটাতেও এক ইঞ্চি মার্জিন দিয়ে দিলাম। দেখো এখানে যদি তোমাদের কাপড় কম পড়ে সেক্ষেত্রে তোমরা না নিলেও পারো। এবার বন্ধুরা এখান থেকে আড়াই ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নেব। তারপর এইভাবে করে সাইডটাকে বাড়িয়ে এভাবে মিলিয়ে দেব। এটা গেল তিন নম্বর পার্ট এবং এই নিচেরটা বেল্ট পার্ট হলো চার নম্বর পার্ট। দেখো গলাটাকে এভাবে ভালো করে মিলিয়ে নিলাম। এবার এটাকে ধাপে ধাপে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা যদিও একটু বড়, তোমরা মনোযোগ দিয়ে দেখো। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। দেখো এখানে ধাপে ধাপে প্রথমে কেটে নিচ্ছি। বন্ধুরা এখা এটা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছে কি করে কাটরি ব্লাউজটা ড্রয়িংয়ের পরে কাটিংটা করতে হয়। যারা তোমরা কমেন্ট করেছিলে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে কিন্তু এইভাবে করে তোমরা স্টেপ বাই স্টেপ কাটিংটা করে নেবে।
এখানে কিন্তু কাটিংটা আমি না দেখালেও পারতাম, কিন্তু এটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য তোমাদেরকে এই কাটিংটা আমি করে দেখাচ্ছি। দেখো এখানে প্রত্যেকটা পার্ট ধাপে ধাপে কাটিং করা হয়ে গেলে এবার ব্লাউজ পার্টটা কি করে কাটিং করতে হয় তোমাদেরকে পরে দেখাবো। তোমরা ভিডিও ছেড়ে কিন্তু যাবে না, তাহলে কিন্তু তোমরা বন্ধুরা একদমই বুঝতে পারবে না। দেখো প্রত্যেকটা পার্ট, সামনের পার্টের যে চারটে পার্ট সেটা বেরিয়ে গেছে। এবার কি করে হাতাটাকে কাটিং করতে হয় দেখো। দেখো চারটে পার্ট কিন্তু একসাথে বেরিয়ে গেল, এটা গেল পেছনের পার্ট। এবার এই তিনটে পার্টকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার এই পার্টটাকে নিয়ে এভাবে করে ফিতেটাকে কোনা করে ধরলেই এখানে দেখো হাতার মাপ এসছে সাড়ে নয় ইঞ্চি। তাহলে আমি হাতাটাকে নয় ইঞ্চি চওড়া মাপ নিয়ে কেটে নেব। এখানে দেখো কাগজটা নয় ইঞ্চি মতো চওড়া নিয়ে নিলাম। এবার বন্ধুরা এখানটায় হাতা যেহেতু হাফ হাতা তৈরি করব, তার জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দেখো হাতার লম্বাটা নিয়ে নিলাম। তারপর এখানে মার্জিন দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই দিকটায় খোলা দিকে তিন ইঞ্চি ডাউন দিয়ে দিতে হবে হাতা কাটিংয়ের ক্ষেত্রে এইভাবে করে। তারপর এখানটায় দেড় ইঞ্চি ওপরে এভাবে করে পয়েন্ট করে এবার হাতার শেপটা এভাবে করে তৈরি করে নিতে হবে। দেখো হাতাটাকে কাটিং করা হয়ে গেল। দেখো প্রত্যেকটা পার্ট এখানে কিন্তু বন্ধুরা ধাপে ধাপে তোমাদেরকে কাটিং করে দেখালাম। এবার এই পার্টগুলো দিয়ে কি করে তোমরা ব্লাউজ চারটে ব্লাউজই একসাথে কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু চারটে ব্লাউজ পিস আমি নিয়েছি, এই চারটেই কিন্তু তোমরা একসাথে কাটিং করতে পারবে, এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখো এটাকে এই চারটে ব্লাউজ ভালো করে একসাথে পাট পাট করে ধরে ধরে নেব প্রথমে। দেখো এভাবে করে প্রথমে মিলিয়ে ধরতে হবে। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তাছাড়া বন্ধুরা তোমরা যারা নতুন সেলাই শিখতে চাও আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের কাটিংয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে, ওখান থেকে দেখে নিতে পারো। দেখো চারটে ব্লাউজই এখানে কিন্তু একসাথে করে আমি ধরে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা তোমরা ব্লাউজ পার্টটা যখন ধরবে একদম এইভাবে করে হাতে চেপে চেপে সমান করে মিলিয়ে ধরবে, ঠিক আছে? না হলে কিন্তু কোথাও বেশি কম হয়ে যেতে পারে।
দেখো এইভাবে করে চারটে পার্ট ভালো করে টেনে টেনে মিলিয়ে ধরতে হবে। তারপর এখানে সবথেকে বড় পার্ট হলো পেছন পার্টটা, তাহলে আমি পেছন পার্টটাকে আগে এইভাবে করে মিলিয়ে ধরে কাটিংটা করে নেব। এখানে দেখো পেছন পার্টটাকে রেখেছি, তারপর চক দিয়ে চার পাঁচটায় ভালো করে মার্জিনটা দিয়ে নিতে হবে। এইভাবে করে চারপাশে ভালো করে মার্জিন দিয়ে দিলাম। এবার এটাকে কেটে নেব। বন্ধুরা, ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে সবথেকে বড় পার্ট যেটা সেটা হলো পেছন পার্ট। তোমরা পেছন পার্টটাকে আগে কাটিং করবে। দেখো চারটে পার্টই একসাথে কাটিং হয়ে গেছে। এবার তার পরে আসে হাতার পার্টটা। এবার তোমাদেরকে হাতাটাকে কাটিং করে দেখাবো। দেখো এখানে কিন্তু যেভাবে আমি ভাঁজটা করে রেখেছিলাম সেইভাবে রেখে দিয়েছি। এই পার্টটা কিন্তু এই সাইডে এই কাপড়টাতে হয়ে যাচ্ছে। দু চারটে ব্লাউজের জন্য মোট আটটা করে পার্ট কিন্তু এখানে কাটা পড়ছে। এইভাবে করে মার্জিন দিয়ে দিলাম চার পাঁচটায়, দেওয়ার পরে এটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা, এইভাবে যদি তোমরা তিন চারটে ব্লাউজ ফর্মার সাহায্যে কাটিং করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং তোমরা টাইমটাও অনেকটা সেভ করতে পারবে। দেখো এইভাবে করে এটাকে এগিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে সমান করে ধরার পরে এবার এই পার্টটাকে নিয়ে এভাবে করে বসিয়ে নিলাম। এবার কাটরি পার্টটাকে নিয়ে এটার সাথে ভালো করে এইভাবে বসিয়ে নিলাম। এবার এটাকেও ভালো করে চার পাঁচটায় মার্জিন দিয়ে দেব। দেখো এভাবে করে মার্জিন প্রথমে দিয়ে নিতে হবে। এবার এই পার্টটাতেও ভালো করে মার্জিনটা দিয়ে নেব। এখানে কিন্তু মার্জিন দেওয়ার সময় দেখবে কাগজটা যেন নড়ে না যায়। দেখো সব দিকে ভালো করে মার্জিন দেওয়ার পরে এবার এটাকে কেটে নেব। বন্ধুরা, এইভাবে যদি তোমরা কাটিংটা করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্লাউজ পার্টটাও কোথাও একটুও কাপড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, তোমরা কাপড়টা অনেকটা বাঁচাতে পারবে। দেখো এইভাবে করে এটাকে ভালো করে কেটে নিচ্ছি।
প্রত্যেকটা পার্ট এইভাবে কাটিংটা তোমরা করে নেবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং কোথাও বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, সেটা আমি আশা করি তোমাদেরকে উত্তরে বুঝিয়ে দেব। এবার বন্ধুরা বাকি থাকলো হাতার পার্টটা এবং বেল পার্টটা এভাবে করে কেটে নিয়েছি। দেখো প্রত্যেকটা পার্ট আমি ভালো করে কেটে নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।